আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। দোয়া করি তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো আজ আমরা ধাপ 2 এখান থেকে অধ্যায়টা আলোচনা করব। তো এর আগে যে অধ্যায়গুলো আমি আলোচনা করেছি, টপিকগুলো তোমরা যদি মিস করে ফেলো প্লেলিস্ট থেকে পর্যায়ক্রমে নিতে পারো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে তো ধন্যবাদ অসংখ্য, যারা করনি তাদেরকেও ধন্যবাদ। তোমরা সাবস্ক্রাইব করে নিও। আর তোমরা কে কোন বিদ্যালয় থেকে আমার ভিডিও ক্লাসগুলো করছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো তোমরা অনেকেই জানিয়েছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমার চ্যানেল তোমাদের সবাইকে স্বাগতম। তো চলো আমরা ক্লাসটি শুরু করি। ধাপ 2, বিনিয়োগের লক্ষ্য ও উদ্দেশ্য নির্ধারণ। এই ধাপে বিনিয়োগের লক্ষ্য ও উদ্দেশ্য নির্ধারণ করতে হবে। অর্থাৎ বিনিয়োগের মাধ্যমে আমাদের পরিবার কোনো চাহিদা পূরণ করতে চাচ্ছে তা নির্ধারণ করতে হবে। যেমন পরিবারের নিয়মিত আয়ের সঙ্গে অতিরিক্ত আয় যোগ করার মাধ্যমে পরিবারের ব্যয় স্বাচ্ছন্দ্য আনয়ন, পারিবারিক সম্পদের প্রবৃদ্ধি ঘটানো, ভবিষ্যৎ সময়ে কোনো একটি বিশেষ আর্থিক চাহিদা পূরণের বিষয়টি নিশ্চিত করা, পরিবারের দৈনন্দিন আবশ্যকীয় ব্যয় নির্বাহ ইত্যাদি। এক্ষেত্রে আমাদের অবশ্যই ধাপ 1-এ প্রাপ্ত ফলাফলের উপর ভিত্তি করে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। এক্ষেত্রে আমাদের সিদ্ধান্ত অবশ্যই যুক্তিসঙ্গত হতে হবে। এবং ধাপ 3 দেখো, বিনিয়োগে গ্রহণযোগ্য ঝুঁকি মাত্রা নির্ধারণ এবং বিনিয়োগের সময়কাল নির্ধারণ। এখন আমরা ধাপ 1 ও ধাপ 2 এ প্রাপ্ত ফলাফল ও সিদ্ধান্ত বিবেচনা করব। একই সঙ্গে ইতিপূর্বে বর্ণিত ঝুঁকি গ্রহণ ক্ষমতার আলোকে পরিবারের সামগ্রিক সক্ষমতা বিবেচনা করে বিনিয়োগ ঝুঁকির মাত্রা নির্ধারণ করব। আমাদের পরিবার বিনিয়োগের যেটুকু ক্ষতি বহন করতে পারবে ঠিক সেই পরিমাণ গ্রহণযোগ্য ঝুঁকি মাত্রা নির্ধারণ করতে হবে। যদি আমাদের পরিবারের আর্থিক অবস্থা ভালো হয়, বিনিয়োগের মূল উদ্দেশ্য হয় সম্পদ বৃদ্ধি এবং পরিবারে অধিক মুনাফার প্রত্যাশা থাকে, তাহলে আমাদের পরিবারের গ্রহণযোগ্য ঝুঁকিমাত্রা বেশি হবে। কিন্তু যদি আমাদের পরিবারের আর্থিক অবস্থা ভালো না হয়, বিনিয়োগকৃত সম্পদই আমাদের পরিবারের একমাত্র সম্বল হয়, তাহলে পরিবারের গ্রহণযোগ্য ঝুঁকিমাত্রা নিম্ন হবে। ঝুঁকিমাত্রা নির্ধারণের পাশাপাশি বিনিয়োগের সময়কাল নির্ধারণও গুরুত্বপূর্ণ। ঠিক কত সময়ের জন্য আমাদের পরিবার বিনিয়োগ করতে চাচ্ছে তা ঠিক করতে হবে। যদি আমাদের পরিবারের আর্থিক চাহিদা অধিক থাকে তাহলে স্বল্প মেয়াদে বিনিয়োগ করতে হবে। আবার যদি আমাদের পরিবারের আর্থিক চাহিদা কম থাকে তাহলে দীর্ঘমেয়াদে বিনিয়োগ করতে হবে। তাহলে দেখো, আবার যদি আমাদের পরিবার বিনিয়োগকৃত অর্থ থেকে নিয়মিত মুনাফা গ্রহণ করতে চায় তাহলে মধ্যমেয়াদে বিনিয়োগ করতে হবে। মানে তোমাদের পরিবারের চাহিদার উপর ভিত্তি করে আসলে আমাদের যে পরিবারের চাহিদা, আমাদের যে পরিবারের অবস্থা, ঠিক আছে, সে অনুযায়ী আমাদের বিনিয়োগ করতে হবে এবং বিনিয়োগের ঝুঁকি নিতে হবে, ঠিক আছে। সে কথাটি এখানে বলা হয়েছে ধাপ 3-এ। এখন আমরা ধাপ 4-এ দেখব, ঠিক আছে।
এখন ধরো আমাদের যদি ক্ষমতা থাকে, আমরা আমাদের পরিবারের ক্ষমতা থাকে, আমরা বিনিয়োগ করতে পারবো 50,000 টাকা এবং সেটা আমাদের জন্য বেশি একটা ঝুঁকি হলে এতটা সমস্যা হবে না, তখন সেটা আমরা করতে পারবো। আমাদের চাহিদাটা তো না, সো আমরা করতে পারি। কিন্তু আমাদের চাহিদা যদি একটু বেশি থাকে, সে তুলনায় যদি 50,000 টাকা বিনিয়োগ করি একটা কাজে, তাহলে কিন্তু অনেক কষ্ট হয়ে যাবে। সেই কথাটাই বলা হয়েছে যে আমাদের চাহিদা এবং আমাদের পরিবারের আর্থিক অবস্থার ভিত্তি করেই যেন আমরা সেই বিনিয়োগটা করে থাকি, এতে আমাদের যেন কোনো সমস্যা না হয়, এই কথাটা এখানে বলা হয়েছে। ধাপ বিনিময়ের খাত নির্বাচন। এখন উপরের ধাপগুলোতে প্রাপ্ত ফলাফলের ভিত্তিতে এবং পূর্বে বর্ণিত বিভিন্ন ধরনের বিনিয়োগ সুযোগের তথ্য ছক বিশ্লেষণ করে বিনিয়োগের উপযুক্ত খাত নির্বাচন করতে হবে। অর্থাৎ আমাদের পরিবারের জন্য কোনো ধরনের বিনিয়োগ খাত বা ইনস্ট্রুমেন্ট নির্বাচন করব, যেমন ডেপ্ট ইনস্ট্রুমেন্টস মানে ব্যাংকের মেয়াদি আমানত, সঞ্চয়পত্র ইত্যাদি, ইকুইটি ইনস্ট্রুমেন্টস সাধারণ শেয়ার, অগ্রাধিকার শেয়ার ইত্যাদি, প্রাইভেট ইকুইটি ব্যক্তি মালিকানাধীন ব্যবসায় মূলধনী বিনিয়োগ, স্থাবর সম্পদে বিনিয়োগ, স্বর্ণ, জমি, ফ্ল্যাট, পণ্য ইত্যাদি। বিনিয়োগ কোথায় করব, ঠিক আছে, এখানে বিনিয়োগের খাত দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে আমাদের বিনিয়োগের খাতগুলো করতে হবে সেটা আমরা এখানে পড়ে বুঝতে পারছি। ধাপ 4, এবার আমরা ধাপ 5-এ পড়বো। বিনিয়োগের ফলাফল মূল্যায়ন এবং বিনিয়োগ পুনর্বিন্যাস সিদ্ধান্ত গ্রহণ। এটা মূলত বিনিয়োগ ব্যবস্থাপনা সম্পর্কিত ধাপ। এই ধাপে আমাদের পরিবারের বিনিয়োগকৃত অর্থের প্রাপ্ত ফলাফল বিশ্লেষণ করতে হবে। অর্থাৎ আমরা যে প্রত্যাশা করে বিনিয়োগ করেছি তা থেকে প্রত্যাশা অনুযায়ী ফল পাচ্ছি কিনা তা বিশ্লেষণ করতে হবে। যদি ফলাফল প্রত্যাশা অনুযায়ী পাওয়া যায় তাহলে আমাদের বিনিয়োগ পরিকল্পনাকে সফল হিসেবে বিবেচনা করা যাবে। কিন্তু যদি প্রত্যাশা অনুযায়ী ফল না পাওয়া যায় তাহলে আমাদের বিনিয়োগ পরিকল্পনা পুনর্বিশ্লেষণ করে নতুন খাত নির্বাচন করতে হবে, যাতে পরিবারের বিনিয়োগ প্রত্যাশা পূরণ করা যায়। এই কাজটি সহজে করার জন্য আমরা নিচের চেকলিস্টটি ব্যবহার করতে পারি। তো দেখো এখানে নিচের চেকলিস্টটিতে কি বলা হয়েছে। এখানে বলা হয়েছে যে বিনিয়োগের ফলাফল মূল্যায়ন এবং বিনিয়োগ পুনর্বিন্যাস সিদ্ধান্ত গ্রহণ সংক্রান্ত চেকলিস্ট। এখানে দেখো 1 নম্বর আছে প্রশ্ন এবং উত্তর মন্তব্য। এর আগে ঠিক 24 পেজে আমরা যেরকমভাবে কমপ্লিট করেছিলাম চেকলিস্টটি ঠিক অনেকটা এরকমই। দেখো এখানে বিনিয়োগ থেকে প্রাপ্ত মুনাফা পূর্ব পরিকল্পিত প্রত্যাশা পূরণে সক্ষম হয়েছে কি, এখানে আমাদের উত্তরটা লিখতে হবে এবং এখানে মন্তব্য যদি থাকে ঠিক পর্যায়ক্রমে বিনিয়োগ আয় প্রত্যাশার সঙ্গে প্রকৃত প্রাপ্তির পার্থক্য কতটুকু সেটা আমাদের উত্তর এখানে লিখতে হবে এবং মন্তব্য। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই।
তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। বিনিয়োগের ফলাফল মূল্যায়ন এবং বিনিয়োগ পুনর্বিন্যাস সিদ্ধান্ত গ্রহণ সংক্রান্ত চেকলিস্ট। প্রশ্ন, বিনিয়োগ থেকে প্রাপ্ত মুনাফা পূর্ব পরিকল্পিত প্রত্যাশা পূরণে সক্ষম হয়েছে কি? উত্তর, সক্ষম হয়েছে। মন্তব্য ঠিক আছে। তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি জলদি জলদি সাবস্ক্রাইব করে রেখো, কিন্তু আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে যেন তোমরা পেয়ে যাও, ঠিক আছে? এবং তোমরা কে কোন বিদ্যালয় থেকে আমার ভিডিও ক্লাসগুলো করছো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। লাইক কমেন্ট করার সময় অবশ্যই এই তোমাদের বিদ্যালয়ের নামটা বলে দিবে, ঠিক আছে? তো যারা বলেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখো আমরা এখন ২ নম্বরে দেখি, বিনিয়োগ আয়ে প্রত্যাশার সঙ্গে প্রকৃত প্রাপ্তির পার্থক্য কতটুকু? 15,000। মন্তব্য ভুল। বর্তমান বিনিয়োগের সময়কাল কোন পর্যায়ে রয়েছে? উত্তর, ১ বছর। মন্তব্য সঠিক। অন্য কোনো খাতে বিনিয়োগের মাধ্যমে বর্তমান আয়ের চেয়ে বেশি আয় করার সুযোগ রয়েছে কি? হ্যাঁ, রয়েছে। সঠিক। ৫ নম্বর দেখো, বেশি বা অধিক আয় করার জন্য যে খাত চিন্তা করা হচ্ছে তার ঝুঁকি মাত্রা বর্তমান বিনিয়োগ ঝুঁকি মাত্রা অপেক্ষা কতটুকু বেশি? বেশি। সঠিক। পরিবার অতিরিক্ত আয়ের জন্য বাড়তি ঝুঁকি গ্রহণ করতে প্রস্তুত কিনা? হ্যাঁ, প্রস্তুত। মন্তব্য ভুল। নতুন খাতে বিনিয়োগের সময়কাল বর্তমান বিনিয়োগের সময়কাল অপেক্ষা কতটুকু বেশি বা কম? ১ বছর। সঠিক। বর্তমান খাত থেকে বিনিয়োগ তুলে নিতে কী পরিমাণ আর্থিক ক্ষতি হবে? 30,000। মন্তব্য সঠিক। বর্তমান খাত থেকে বিনিয়োগ তুলে নেওয়ার ক্ষতি পুষিয়ে নতুন খাতে বিনিয়োগ লাভজনক হবে কি না? হ্যাঁ, হবে। সঠিক। এই ছিল আমাদের উত্তরটি। তো দেখো আমরা আমাদের বিনিয়োগের ফলাফল মূল্যায়ন এবং বিনিয়োগ পুনর্বিন্যাস সিদ্ধান্ত গ্রহণ সংক্রান্ত চেকলিস্টটি কমপ্লিট করে ফেলেছি। এখন আমরা দেখব একক কাজ। এই পেজের, এই ২৭ পেজের একক কাজটি এখন আমরা দেখব। এখানে দেখো কি বলা হয়েছে, পারিবারিক বিনিয়োগ পরিকল্পনা তৈরির ধাপ ১ থেকে ৪ অনুসরণ করে তোমার পরিবারের জন্য একটি বিনিয়োগ পরিকল্পনা প্রস্তুত করো। পরিবারের সদস্যদের সহায়তা নিয়ে পারিবারিক বিনিয়োগ ব্যবস্থাপনার কাজটি যথাযথভাবে সম্পন্ন করো। তো চলো আমরা এই একক কাজটিও কমপ্লিট করে ফেলি, উত্তরপত্রে চলে যাই। এর মধ্যে তোমরা যারা সাবস্ক্রাইব করোনি, লাইক কমেন্ট করোনি, জলদি জলদি লাইক কমেন্ট করে ফেলো। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখতে ভুলবে না তোমরা কি কোন বিদ্যালয় থেকে আমার ক্লাসগুলো করছো, ঠিক আছে, কোন জেলা থেকে আমার ভিডিও ক্লাসগুলো দেখছো। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। ধাপ ২, বিনিয়োগের লক্ষ্য ও উদ্দেশ্য নির্ধারণ। পারিবারিক বিনিয়োগের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে সম্পদের বৃদ্ধি ঘটানো। আমাদের বিনিয়োগ থেকে প্রাপ্ত মুনাফা পূর্ব পরিকল্পিত প্রত্যাশা পূরণে সক্ষম হয়েছে এবং অন্য কোনো বিনিয়োগের মাধ্যম থেকে আয় বাড়ানোর সুযোগ রয়েছে। ধাপ ৩, বিনিয়োগে গ্রহণযোগ্য ঝুঁকি মাত্রা নির্ধারণ এবং বিনিয়োগের সময়কাল নির্ধারণ। বেশি আয় করার উদ্দেশ্যে যে খাত চিন্তা করা হচ্ছে তার ঝুঁকি মাত্রা বর্তমান বিনিয়োগ ঝুঁকি মাত্রা অপেক্ষা বেশি। এক্ষেত্রে পরিবারের ঝুঁকি মোকাবিলায় প্রস্তুত রয়েছে। ৪। ধাপ ৪, বিনিয়োগের খাত নির্বাচন। উপরের ধাপগুলোর ভিত্তিতে আমরা বিনিয়োগের উপযুক্ত খাত নির্বাচন করেছি। বর্তমানে আমার পরিবারের ব্যাংকের মেয়াদি আমানত বিনিয়োগ খাতটি নির্বাচন করবে। বর্তমান খাত থেকে বিনিয়োগ তুলতে ক্ষতি হবে, কিন্তু অল্প কিছুদিনের মধ্যে লাভজনক হবে। তো এই ছিল আমাদের একক কাজটি। তো আশা করি তোমাদের ভিডিওটি অবশ্যই উপকার আসলে তোমরা লাইক কমেন্ট করবে। তো চলো আমরা নেক্সটে চলে যাই। তো দেখো আমরা আমাদের একক কাজটি কমপ্লিট করে ফেলেছি, ঠিক আছে? ১ থেকে ৪, ধাপ ১ থেকে ৪ সেটা অনুসরণ করে তোমার পরিবারের জন্য একটি বিনিয়োগ পরিকল্পনা প্রস্তুত করে ফেলেছি আমরা। তো আমরা নেক্সট ক্লাসটি করব ২৮ পেজ থেকে পারিবারিক বিনিয়োগ ব্যবস্থাপনার ধাপ ৫ যথাভাবে সম্পাদন করে তোমার অনুভূতি ব্যক্ত, এবং এখানে হচ্ছে সম্মেলন, এখানে আমরা নেক্সট ক্লাসটি করব। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।